সম্মানিত ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলো আজকে আমরা 12 নং অঙ্কের সমাধানটা করি। 12 নং অঙ্কে দেওয়া আছে 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি হবে? তাই হবে। অতএব প্রদত্ত রাশি আমরা লিখতে পারি 2x cube minus 3x, sorry 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। যদি আমাদের প্রদত্ত রাশি হয় তাহলে আচ্ছা আমরা মনে করি, এটাতে ধরতে হবে মনে করি, তারপরে লিখব কি এফ অফ, এখানে চলকটা কি আছে? এক্স আছে, সুতরাং আমরা লিখব এক্স ইকুয়াল এত 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। এবার হচ্ছে আমরা এক্সের জায়গায় এক্সের একটা মান বসাবো, এমন মানটা বসাবো যেন এর মান 0 আসে। তাহলে আমি 2 ধরলাম, 2 ধরে দেখি 2, এখানে কিন্তু আমার ইন্টু আছে, এক্স 2 বসাবো, এক্সের জায়গায় যে যে জায়গায় এক্স পাবো সেই সেই জায়গায় আমরা 2 বসিয়ে দেব। আচ্ছা, তাহলে আমরা এই জায়গাটাতে কি পাচ্ছি? এক্স, তার জায়গায় আমি 2 বসাবো, এর উপরে পাওয়ার আছে 4, তাই 4 দিলাম, মাইনাস 3, এর জায়গায় কি বসাবো? 2 বসাবো। 2-র উপরে পাচ্ছি এক্সের উপরে কিউব, তাই কিউব দিলাম, মাইনাস 3, এইখানে আমি কি বসাবো? 2 বসাবো, মাইনাস 2। এবার হচ্ছে পাওয়ারটা বিশ্লেষণ করব। 2, এখানে আমি পাচ্ছি 2 2 এর সাইড, 2 সাইড 8, 2 into 2 into 2 into 2, 2 2 এর সাইড, 2 সাইডে 8, 2 8 16, তাহলে আমরা পাচ্ছি 16 ইন্টু 16, আর এইখানে 3, আর 2-র উপরে কিউব হচ্ছে 2 2 2, 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 2 2 এর সাইড আর 2 আর সাইডে 8, তাহলে হচ্ছে এইখানে আমরা বসাবো 8 মাইনাস 3 ইন্টু 2 মাইনাস 2।
এবার যোগ দিয়ে গুণ করব। গুণ করার ফলে 2 16 32 আর 2 8 16, 3 8 সরি 3 8 24 মাইনাস 2 3 6, 6 মাইনাস 2 32, 24 আর 6 মাইনাস সবকটা যোগ করা লাগবে, তাহলে 24 আর 6 30 আর 2 32। দেখো প্লাসে মাইনাসে দেনিস, তাহলে আমি পাচ্ছি 0। এইখানে তোমরা এক্সের মান কি পাচ্ছ? +2, তাহলে এক্স মাইনাস, এবার আমাকে লিখতে হবে এক্স মাইনাস 2। এইখানে আমি এক্সের মান পাচ্ছি। এখন লেখো, এখন অতএব x minus 2 f of x এর একটি উৎপাদক। এবার ডাকটা লিখব। এরপরের লাইনটা আমরা কি লিখলাম? একটা ডাকটা লিখলাম, তারপর একটা সমান দিলাম আর একটা সমান দিলাম। এবার দেখো 2 এক্সের উপরে পাওয়ার কিন্তু 4, তাহলে এক্স মাইনাস আমি কি পাচ্ছি? 2, তাহলে এক্স মাইনাস 2 আমি কতবার লিখব? চারবার। X minus 2 into x minus 2, আবার লিখবো এক্স মাইনাস 2, আবার লিখতে হবে এক্স মাইনাস 2, কারণ এইখানে এক্স মাইনাস 2 লেখার চারবার লেখার কারণ হচ্ছে এইখানে 2 এই x to the power 4 আছে, 2 into x to the power 4, সেজন্য আমি চারবার লিখলাম। এবার হচ্ছে এক্স দ্বারা এক্স টু the পাওয়ার 4-এ গুণ করলে আমরা পাবো 2 x cube. X cube দ্বারা যদি 2 এক্স কিউব দ্বারা যদি এক্সকে গুণ করি আমরা পাচ্ছি 2 x to the power 4। এটা দ্বারা এখন এটাকে গুণ করো তোমরা, প্লাসে মাইনাসে মাইনাস, 2 2 4, 4 x cube, x cube. এখানে কিন্তু 4 এক্স কিউব নাই, 3 এক্স কিউব, তাহলে তোমরা আমি আরেকটা প্লাস এক্স কিউব দিলাম, সাইডটা থেকে একটা বাদ দিলে আর থাকবে মাইনাস 3টা, কারণ বড় সংখ্যার আগে মাইনাস যাচ্ছে, সেজন্য আমি সাইডটা থেকে একটা বাদ দিলে আমি পাচ্ছি 3টা।
তারপরে এবার হচ্ছে এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করো, তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার। এটা দ্বারা এটাকে গুণ করো, গুণ করলে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স কিউব। এক্স স্কোয়ার দ্বারা মাইনাস টু রে গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস টু এক্স স্কোয়ার। এখানে কিন্তু মাইনাস টু এক্স স্কোয়ার যেহেতু পাচ্ছি, কিন্তু এখানে কোথাও কোনো এক্স স্কোয়ার নাই, সেজন্য আমি আবার দিলাম একটা প্লাস টু এক্স স্কোয়ার। তাহলে প্লাসে আর মাইনাসে বাদ দিলে থাকবে হচ্ছে আমার জিরো। এটা দ্বারা তুমি টু এক্স স্কোয়ারকে ভাগ করো, তাহলে পাবা হচ্ছে টু এক্স। এটা দ্বারা এটারে গুণ করলে তুমি পাচ্ছ two x square. Two x দ্বারা মাইনাস টু রে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুয়ে চার, ফোর এক্স, ফোর এক্স। কিন্তু এইখানে কিন্তু ফোর এক্স নাই, থ্রি এক্স। তাহলে আবার একটা প্লাস এক্স দাও, তাহলে সাইডটা থেকে একটা বাদ দিলে পাওয়া হচ্ছে থ্রি এক্স। এখন এই এক্স দ্বারা এই এক্সকে ভাগ করো, পাওয়া হচ্ছে ওয়ান, কিছু না, আর কিছু না থাকলে জিরো। এবার আমি কমনটা লিখব। কমন হচ্ছে x minus two, x minus two, uncommon হচ্ছে two x cube plus x square plus two x plus one. আমার কমন। এবার লিখলাম এক্স মাইনাস টু, এখান থেকে আমি একটা কমন নিতে পারি এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে তাকে টু এক্স প্লাস, এখান থেকে তো আমি এক্স স্কোয়ার নিচ্ছি তাহলে ওয়ান থাকবে, প্লাস ওয়ান কমন নিলাম, এখান থেকে কিছু নেওয়ার নাই, টু এক্স প্লাস ওয়ান কিছু নেওয়ার নাই যেহেতু, তাহলে হচ্ছে আমি এক্স মাইনাস টু ছিল তাই লিখলাম। এখানে কমন হচ্ছে x, two x plus one, two x plus one, x square plus one. এই ছিল আমার আজকের আনসার।